News Bangla Shri সম্মান দু হাজার পঁচিশ, আপনারা জানেন নিউজ বাংলার টিম কিন্তু পৌঁছে গেছিল চন্দননগর থেকে, কৃষ্ণনগর থেকে, অশোকনগর, যেখানে যেখানে বড় বড় জগদ্ধাত্রী হয়েছে, শুধুমাত্র কিন্তু বড় জগদ্ধাত্রী নয়, যেখানে ছোট মাঝারি যেখানে যত জগদ্ধাত্রী ছিল সেই পুজো মণ্ডপগুলোই কিন্তু নিউজ বাংলার টিম ইতিমধ্যেই পৌঁছে গেছিল। আর এই মুহূর্তে আমরা আবারও চলে এসেছি সেই জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে, যে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপের সাথে কিন্তু একটা মানে আমরা আমরা জানি ইতিমধ্যে একটা সিনেমা হয়েছে রঘু ডাকাত বলে, বাংলার একটা চরিত্র, বাংলার মানে একটা বিশেষ চরিত্র রঘু ডাকাত, সেই চরিত্র যেখানে রয়েছে তার যে ভূমিকা ছিল আমরা জানি যে তিনি কিন্তু ডাকাতি করতেন। ডাকাতির পরে সেই ডাকাতির জিনিসপত্র দিয়ে কিন্তু যারা অসহায় দুস্থ গরিব মানুষ তাদের মধ্যে সেই জিনিস বিলিয়ে দিতেন, তাদের পাশে গিয়ে দাঁড়াতেন। ঠিক একইভাবে এবং একই সঙ্গে কিন্তু তিনি ছিলেন ভীষণ ভীষণভাবে মাতৃভক্ত, মাতৃ আরাধনাও কিন্তু তিনি ঠিক সেভাবেই করতেন, যেভাবে তিনি দরিদ্র সেবা করতেন, যেভাবে তিনি নরনারায়ণ সেবা করতেন। আর আমরা জানি বেলঘরিয়ার মধ্যে কিন্তু আর একজন রয়েছে রঘুদা, সেই রঘুদাও কিন্তু এই অঞ্চলের অর্থাৎ বেলঘরিয়া অঞ্চলের মানুষের পাশে সব সময় থাকে। মানে যেভাবেই হোক, যে যখনই বিপদ পড়ুক, যে যখন ডাকুক, রাত হোক দিন হোক, সব সময় কিন্তু তাদের পাশে ছুটে যান, তাদের পাশে দৌড়ে যান, তাদের পাশে কিন্তু থাকেন। এবং তিনিও কিন্তু অন্যতম মাতৃভক্ত। তার এখানের যে জগদ্ধাত্রী পুজো, অর্থাৎ স্বামী বিবেকানন্দ বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চের যে জগদ্ধাত্রী পুজো, সেই পুজো কিন্তু তিনি বহুদিন ধরে করে আসছেন। এবং এবছরের যে পুজো, সেই পুজোতে কিন্তু আমরা জানি ইতিমধ্যে কিন্তু উপস্থিত হয়েছিলেন রাষ্ট্রমন্ত্রী একেবারে সুকান্ত মজুমদার কিন্তু আজ এখানে উপস্থিত ছিলেন এবং এনার যে এই পুজো, সেই পুজোকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন সুকান্ত মজুমদার। এত সুন্দরভাবে এনারা মাতৃ আরাধনায় মেতেছেন, এত সুন্দর এখানকার মায়ের রূপ, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু যেটা মণ্ডপ সেরকমই হয়েছে এখানের পুজো, এখানের সবাইকে একসাথে নিয়ে মানুষের পাশে থাকা এবং মাতৃ রূপ বা মাতৃ প্রতিমার রূপ, সব কিছু মিলিয়ে কিন্তু একেবারে News Bangla শ্রী সম্মান দু হাজার পঁচিশের সেরা সেরা জগদ্ধাত্রী পুজোর সম্মান, জগদ্ধাত্রীর সম্মান পেয়ে যাচ্ছে স্বামী বিবেকানন্দ মঞ্চ, বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চ।
Three cheers for Belgharia Swami Vivekananda Mancha. Three cheers for Belgharia Swami Vivekananda Mancha. বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি। কি বলবেন, কেমন লাগছে?
ভীষণ ভীষণ আমরা আনন্দিত, আপ্লুত। আমরা নিউজ এইটিন বাংলাকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ আমরা সেরা প্রতিমা এবং মণ্ডপে আমাদেরকে পুরস্কৃত করার জন্য।
সেরা সেরা জগদ্ধাত্রী সম্মান,
অবশ্য সেরা সেরা, thank you thank you. আমরা খুবই খুশি, তার কারণ আমরা মা জগদ্ধাত্রীর আরাধনা করি সনাতনী শাস্ত্রীয় রীতিনীতি মিলে। আমাদের তিন দিন ধরে পুজো হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়, তিনি এসেছিলেন, ছিলেন জেলা সভাপতি আর স্বপন রায় চৌধুরী এবং কলকাতা কর্পোরেশনের পৌর প্রতিনিধি সজল ঘোষ। প্রত্যেকে সুকান্তদা এই ঝড় বৃষ্টি শুরু হয়েছিল আপনারা জানেন, সেই ওয়েদারেও কিন্তু তিনি এসেছেন। আজকে আমাদের খিচুড়ি ভোগ ছিল, গতকালকে পুজো গেছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে আজকে। আমাদের গতকাল থেকে আজ অবধি বিভিন্নভাবে আমরা ব্যস্ত ছিলাম। আমাদের উপদেষ্টা মণ্ডলী মাস্টারমশাই মনোজ পুরকাইত মহাশয়, তাই আমি বলবো শুধু মনোজদার কাছে দেওয়ার জন্য এটা সবাই মিলে আছে ভাই, যায় যায় একদম।
সবার সম্মান, এই সম্মান আপনাদের।
আমাদের নরোত্তম দা আছে, স্বপন দা আছে, প্রত্যেকে সকলে মিলে, আমাদের অরূপ দা আছে, নাড়ু আছে, প্রত্যেকে সকলের ঐক্যবদ্ধতায় আমরা আজকে এই জায়গায় পৌঁছেছি।
হাততালি দিন নিজেদের জন্য।
Thank you, thank you. আমরা প্রত্যেকের জন্য সেবা করব, রাষ্ট্রের জন্য কাজ করি, সনাতন সত্য সনাতন ধর্মের জন্য কাজ করি এবং আমরা ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বের রাষ্ট্রনেতা হিসেবে আমরা দেখছি, আরও দেখব। আর আমরা পশ্চিমবঙ্গে এই অসুর নাশিনী সরকারকে আমরা যতক্ষণ না বিদায় দিতে পারি আমাদের কাজ থামবে না। তাই ছাব্বিশের নির্বাচনে আমরা পশ্চিমবঙ্গ সরকারকে বিসর্জন দিতে চাই।
আচ্ছা, এই যে নিউজ বাংলার তরফ থেকে আপনারা সেরা সেরা জগদ্ধাত্রী সম্মান পেলেন, এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে?
এক কথায় অনবদ্য, ভীষণ ভালো লাগছে। এই News Bangla, নিউজ বাংলাকে আমরা শুধু ধন্যবাদই দেবো না, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তার কারণ আমরা দেখেছি News Bangla যেভাবে তারা মানুষের কাছে প্রান্তিক মানুষের পৌঁছে যায় তাদের খবরের মাধ্যমে, এটাই দরকার আজকের দিনে। আজকের দিনে এটাই দরকার আছে, শুধু পুজো নয়, বিভিন্ন মানুষের পাশে News Bangla থাকে। তাই আমরা ধন্যবাদ দিচ্ছি নিউজ বাংলাকে, তারা যেন আরও চারিদিকে আমাদের শুধু নয় আরও প্রতিমাকে তারা সিলেক্ট করে এবং বেলঘরিয়া কেন সত্যদা আমাদের নর্থ চব্বিশ পরগনা অঞ্চলে যাতে আরও কিছু পায়, তারাও আমরা জানতে পারি, ভালো লাগবে।
মায়ের কাছে কি চাইবেন?
মার্কে চাইছি মা জগদ্ধাত্রী জগৎজননী আদ্যা শক্তি, তুমি সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, এলাকাবাসী এবং প্রত্যেককে ভালো রেখো। বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আমরা কামনা করছি। সাথে আমরা সকলে এলাকার প্রত্যেকটি মানুষ এবং পশ্চিমবঙ্গের নাগরিকের কাছে আমরা তাদেরও সুস্থ স্বাস্থ্য কামনা করছি। সুষ্ঠু সরকার চাই, মানুষের ভাত চাই, মানুষকে বাঁচার জন্য শিক্ষা চাই। যেভাবে পশ্চিমবঙ্গ আজকে লুণ্ঠিত কুণ্ঠিত হচ্ছে, সেই পশ্চিমবঙ্গকে আমরা বাঁচাতে চাই। এটা মায়ের কাছে আমরা আবদার। মা জগদ্ধাত্রী, তুমি সকলকে ভালো করো। সর্ব সর্ব ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়।
আমরা ভীষণই উৎসাহিত। ব্যাপারটা হচ্ছে যে রঘুদার নেতৃত্বে আমরা এই তিন দিন যেভাবে পুজোকে তুলে ধরতে পেরেছি সনাতন ঐতিহ্য এবং রীতি মেনে, এবং আমরা চাইব এলাকার মানুষের যে উৎসাহ এবং সমর্থন আমরা পেয়েছি তা অনস্বীকার্য এবং তার জন্য আমরা গর্বিত এবং আপ্লুত। এবং এই পূজার মধ্য দিয়ে যে সম্প্রীতি এবং ঐক্যের বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি, তার জন্য এটা ভেবে ভালো লাগছে। বিশেষ করে নিউজ বাংলার তরফ থেকে আজকে সম্মান পেয়ে আমরা ভীষণ গর্বিত। এই সম্মান সত্যি কথা বলতে কি শুধু সম্মান নয়, এটা আমাদের আগামী দিনে পথ চলার পাথেয় হয়ে রইল। আগামী দিনে আমরা অনেক বেশি উৎসাহের সাথে, আরও অনেক আড়ম্বরের সাথে, আরও অনেক ভালোভাবে এই পুজোকে আমরা এখানে অনুষ্ঠিত করব এবং সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেব।
একেবারে। কি বলবেন, কেমন লাগছে আজকে এত সুন্দর একটা সম্মান আপনাদের হাতে চলে এসেছে?
প্রথমে প্রথম না, এটা ভাবিনি।
পাঁচ মিনিট আগেও এটা ভেবেছিলেন?
প্রথমে নিউজ বাংলাকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। তার সঙ্গে ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা ও আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু বেশ কয়েক বছর যাবৎ, শুধু আজকে নয়, এই যে নিষ্ঠা ভরে নিষ্ঠা ভরে প্রকৃত নিষ্ঠা কাকে বলে আমি দেখি, আমি আমার পাশে বাড়ি, হ্যাঁ, ওর সঙ্গে যতটুকু পারি কিঞ্চিত কাজকর্মে সহযোগিতা করার চেষ্টা করি।
ভীষণভাবে ভীষণভাবে
হ্যাঁ, আমি শুধু মায়ের কাছে একটাই প্রার্থনা করব যে ওর শরীর সুস্থ, মা ভালো রাখুক, সকলকে ভালো রাখুক, তার সঙ্গে ওকে বিশেষ করে ভালো রাখুক, আমাদের সবাইকে ভালো রাখুক, এটা এটা আমরা সবাই কামনা করি।
মা সকলকে
কিন্তু ও যেভাবে অক্লান্ত পরিশ্রম করে ওর সঙ্গী সাথীদের নিয়ে, সবাইকে নিয়ে একসঙ্গে, হ্যাঁ, এত বড় একটা অনুষ্ঠান, হ্যাঁ হ্যাঁ, এবং সব কিছু একটা মানে স্বাদ, মানে সামর্থ্য, মানে স্বাদ আছে, সামর্থ্য থাকে না, সামর্থ্য থাকে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একসঙ্গে ও যে করে, এর যে আপনারা মানে কাছ থেকে না দেখলে বোঝা যাবে না।
এই পুজো কিন্তু বহু ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে গেছে, তারপরে কিন্তু আজকে এই পুজো
হ্যাঁ, মানে ঝড় বৃষ্টি জল সমস্ত কিছু সব কিছু উপেক্ষা করে এই এত বড় একটা পুজো সামলেছে, আমাদের ভীষণ আনন্দ দেয়। আমরা এই অঞ্চলের এইখানকার একদম লোক, ও ও এখানেই আমাদের সঙ্গে থাকে, পুজো করে, এটা যে কি ভালো লাগে প্রত্যেক বছর। হ্যাঁ, সেই জন্য আমি বিশেষ করে এক্সট্রাভাবে মায়ের কাছে চাইবো, মা তো সবার ভালো রাখবে, তার সঙ্গে যেন মা আমাদের এখানে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন যেন মা এখানে দেখতে পাই। হ্যাঁ, এইটুকু কামনা করব এবং আপনারা সবাই ভালো থাকবেন।
কেমন লাগছে?
অসাধারণ, এক কথায় অনবদ্য। তার কারণ তার দীর্ঘদিনের পথ চলা, এবং পথ চলার সাথে আজকে নয়, সেই এগারো বছর ধরে, এবং এর আগেও আমরা একবার সম্মান পেয়েছিলাম, কিন্তু আজকে যেভাবে আপনারা চলে এসেছেন সত্যিই সেটা আপ্লুত আমি। তার পাশাপাশি শুধু একটাই কথা বলবো, এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা দীর্ঘ বছর আমরা পুজো করেছি, অনেক বাধা বিপত্তি এসছে কোনো সময়, সেগুলো যাক না নাই বললাম, কিন্তু তার পাশাপাশি শুধু একটাই কথা বলবো, আমরা যেই জায়গাটায় পুজো করছি তার পার্শ্ববর্তী এলাকার প্রত্যেকটি মানুষ, আমাদের এই ব্যবসায়ী মানুষ বা অন্যান্য সমস্ত আমাদের এই সঙ্গে বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চের প্রত্যেকটা কর্মী, তাদের যে অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমের ফল হচ্ছে আজকের এই পুজো এবং আপনাদের এই সম্মান। এই সম্মান শুধু আপনাদের এই সম্মান শুধু একটাই জিনিস, যে দু হাজার ছাব্বিশে এই পুজোটাকে আরও সাড়ম্বরে করতে হবে, আরও আনন্দের সহিত করতে হবে, আরও আলোকোজ্জ্বল করতে হবে, এবং পুনরায় যেন আপনারা আবার আসেন এবং আমাদেরকে পুনরায় পুরস্কৃত করেন, সেই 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 ইচ্ছাই আমাদের থাকবে।
বাংলার পক্ষ থেকে সেরা সেরা জগদ্ধাত্রী সম্মান আপনারা পেয়ে গেছেন, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, রঘুদার জন্য আমরা এই সম্মান পেলাম।
আমাদের সভাপতি, পূজার সভাপতি নিষ্ঠা বড় আছে, একদম সব কিছু করছে একদম।
কি বলবেন রঘুদাকে, কি বলবেন? এত সুন্দর হয়ে আপনাদের মায়ের
রঘুদার জন্যই, রঘুদার সহযোগিতা না থাকলে এই programme আমরা এ করতে পারতাম না।
সবাই একসাথে এক, we are accordingly.
মায়ের কাছে কি চাইলেন?
হুম, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
মায়ের কাছে কি চাইলেন? দেখতেই পাচ্ছেন বেলঘড়িয়া স্বামী বিবেকানন্দ মঞ্চের যারা সদস্য রয়েছে তারা কিন্তু ভীষণভাবে উৎসাহিত, খুশি এবং আনন্দিত। আর এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক, একসঙ্গে পুজো কমিটির যারা সদস্য রয়েছেন, যারা কার্যকর্তা রয়েছেন, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখেই আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরার শানুর সাথে Titin Mukherjee, News Bangla. Free chairs for Swami Vivekananda Mancha, free chairs for Belgharia Swami Vivekananda Mancha.